রাশিয়া সেদিন মওকুফ হয়েছিল এই আন্দোলনের কারণে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আসুন, আমরা 1997 সাল থেকে আসছিলাম কাদিয়ানি আন্দোলনের বিরুদ্ধে, কাদিয়ানিদের বিরুদ্ধে আমরা যে আন্দোলনে ছিলাম 97 সাল থেকে আমার উস্তাদ মকবুল ইয়াহিয়া সাহেবের নেতৃত্বে আমরা যে কাদিয়ানিদের বিরুদ্ধে যে আন্দোলন 97 থেকে ছিলাম, আছি, আমৃত্যু এই আন্দোলনের সাথে থেকে কাদিয়ানিদের বিরুদ্ধে সারা জীবন আমরা আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ। এই জন্য সরকারের কাছে অনুরোধ, আপনারা অনতিবিলম্বে আইন পাস করুন, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা অমুসলিম। পরিশেষে একটি সুসংবাদ দেই, অন্তর্বর্তী সরকার যদি আপনারা করতে পারেন, আপনি দেখতে পাইছেন বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো এক কাতারে এসে পড়েছে, ঠিক কিনা? এই ইসলামী সংগঠনগুলো যদি এক কাতারে এসে এই বাংলাদেশের ক্ষমতা আসতে পারে, আমি মনে করব, বিশ্বাস করি, সংসদের প্রথম আইন হবে কাদিয়ানিরা কাফের।
বক্তব্য পেশ করবেন বক্সনগর ইউনিয়নের তৌহিদি জনতার পক্ষে ইমাম পরিষদের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আলী সাহেব দামাত বারাকাতুহুম।
আলহামদুলিল্লাহ, কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আলহামদুলিল্লাহ, আমরা বলতে চাই, বরকতুল্লাহ এবং বরকতুল্লাহ যারা অনুসারী, তারা নিঃসন্দেহে কাফের, কি বলে, ঠিক কিনা?
সবাই লাইন ধরেন, কেউ আগাবেন না, এই জায়গায় দাঁড়ান, পিছন দিকে আরো বাড়তে থাকেন। ভাই, কেউ আগাবেন না, আগাবেন না। হ্যাঁ, রাস্তায় উঠুন, উঠুন। মিছিল আগাবে না, বরঞ্চ বাগমারার দিক পর্যন্ত পিছন দিকে যাইতে থাকেন। ছাত্র ভাইয়েরা আছে, তৌহিদি জনতা আছে, তারা না আগায়া পিছন দিকে আসেন আরো। হ্যাঁ।
আপনারা কেউ
<laughs>
আসতে পারি না, আমরা একসাথে মিছিল করে ইনশাল্লাহ যাব। আস্তে আস্তে বাগমারা ব্রিজ পর্যন্ত ওইদিকে আমরা যাই এবং মাঠের থেকে আস্তে আস্তে আমরা সবাই রোডে চলে যাই, রোডে যাই ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, পিছন দিকে আসেন আরো, পিছন দিকে, হ্যাঁ, এই বাচ্চারা এদিক দিয়ে ওঠো, তোর ওদিকে না ভাই, পিছন দিকে ওঠো, হ্যাঁ, হ্যাঁ, সুরগঞ্জের লাইনে উঠুন, হ্যাঁ, এদিকে ওঠেন, পিছন দিকে ওঠেন।
আমাদের যাদের বাইক আছে, বাইক নিয়ে মিছিলের সামনে অবস্থান করব। বাইক নিয়ে মিছিলের সামনে অবস্থান করব। যাদের বাইক আছে বের করে ফেলি। বাইক নিয়ে মিছিলের সামনে অবস্থান করব। আমরা যারা এখনো মাঠে অবস্থান করতেছি, মাঠে যারা অবস্থান করতেছি, মিছিলের পিছন দিকে যুক্ত হই, মিছিলের পিছন দিকে। বাইকগুলো মিছিলের সামনে চলে যায়, এদিক দিয়ে, এদিক দিয়ে। মিছিল আমরা পিছন দিকে, পিছন দিকে প্রলম্বিত করি। বাইকগুলো নিয়ে মিছিলের সামনে চলে যায়। বাইকগুলো এক এক কাতারে, এক এক লাইনে চারটে করে বাইক, পুরো রোড ব্লক থাকবে। মিছিল একটু পরে আগাই, একটু পরে আগাই আমরা মিছিল, একটু পরে, একটু থামি।